বাংলাদেশে জামায়াতে ইসলামী সহ আটটি ইসলামী দলের জোট এক ব্যালটে ভোট করলে আসন সমঝোতার সমীকরণ কেমন হবে তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে ব্যাপক হিসাব নিকাশ। ইসলামী দলগুলোর সব ভোট এক বাক্সে আনার লক্ষ্য আসন সমঝোতার জন্য কাজ শুরু করেছে ভোটের শীর্ষ নেতারা। আগামী পঁচিশ ডিসেম্বরের আগেই জানা যেতে পারে কোন দলের প্রার্থীরা কতগুলো আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছে রাজনৈতিক দলগুলো। এরই অংশ হিসেবে মাঠে নেমেছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা আটটি দল। বর্তমানে তিনশো আসনেই দলগুলোর প্রার্থীরা পৃথকভাবে জোর প্রচারণা চালাচ্ছেন। নির্বাচনী কৌশলের অংশ হিসেবে নিজেদের অবস্থান মজবুত করার চেষ্টায়ও দলগুলো থাকলেও জোট গঠন ও আসন ভাগাভাগি এখন আলোচনার মূল কেন্দ্রে। খেলাফত মজলিসের নেতারা জানিয়েছে, আসন সমঝোতা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে এই সপ্তাহে। খেলাফত মজলিসের নায়েবে আমির ডক্টর আহমদ আব্দুল কাদের বলেন, আমরা আশা করছি চব্বিশ ডিসেম্বরের মধ্যেই আসন সমঝোতা হয়ে যাবে। দুই একটা বাকি থাকতে পারে, তবে সাধারণভাবে এ মাসের চব্বিশ তারিখের মধ্যেই সব সমাধান হয়ে যাবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বলছে, কেবল সংখ্যার উপর ভিত্তি করে নয়, বরং প্রার্থীর গ্রহণযোগ্যতা ও দলের জনপ্রিয়তা বিবেচনায় আসন বন্টন করা হবে। এক্ষেত্রে মনোনয়নে প্রাধান্য পাবে জোটের শীর্ষ নেতারা। ইসলামী আন্দোলনের সাংগঠনিক সম্পাদক শাহ ইফতেখার তারিক বলেন, আগামী চব্বিশ পঁচিশ ডিসেম্বরের মধ্যে হয়তো চূড়ান্ত রূপটির আমরা উপস্থাপন করতে পারব। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, তবে আমরা এটি ফর্মুলা অগ্রসর হচ্ছি। যেখানে যার অবস্থান ভালো আমরা সেখানেই তাকে প্রাধান্য দেব, তিনি যে দলেরই হোক না কেন। জামায়াতে ইসলামী বলছে, দেশপ্রেমিক শক্তিগুলোর সাথে এখনও আলোচনা চলছে এবং শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হবে। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, নির্বাচনী বোঝাপড়া চূড়ান্ত রূপ নেবে যখন আমাদের সাথে ঐক্যমত হবে। যারা জুলাই বিপ্লবকে ধারণ করে এবং স্বাধীনতা সার্বভৌমত্বের মূল ভিত্তির উপর আমাদের সাথে একমত, তাদের সাথেই নির্বাচনী বোঝাপড়া হবে। জানা গেছে, আট দলের লিয়াজো কমিটি আগামী দু একদিনের মধ্যেই প্রাথমিক প্রার্থী তালিকা চূড়ান্ত করবে। বৃহত্তর ইসলামিক ঐক্যের সাথে সব দলই সর্বোচ্চ ছাড় দেওয়ার মানসিকতা দেখাচ্ছে বলে জোটের একাধিক সূত্র নিশ্চিত করেছে।